কারফিউ জারি ও সেনা মোতায়েনের খবর জানাতে চট্টগ্রাম থেকে মুঠোফোনে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক। মাসুদ, চট্টগ্রামের পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন।
চট্টগ্রামে সকাল থেকে কিন্তু বিভিন্ন পয়েন্টে আইন শৃঙ্খলা বাহিনী সহ তারা নেমেছে, তারা বিভিন্ন পয়েন্টে চেকপোস্ট বসিয়েছে, তল্লাশি করছে। গত দুদিন ধরে যে অবস্থা ছিল সাধারণ মানুষের চলাফেরা বা যানবাহনের সংখ্যা কম, আজকেও তেমন অনেকটা কম, একেবারে মানুষের চলাফেরা নেই বললে চলে এবং সড়কগুলোতে যানবাহনের সংখ্যা অনেকটা কম। এবং এবং একটি তথ্য দিতে চাই, আপনারা জানেন গত দুই দুদিন ধরে চট্টগ্রাম সহ সারা দেশের যে সংঘর্ষ চলছে তারই ধারাবাহিকতায় গতকাল রাতেও কিন্তু চট্টগ্রামের বহদ্দারহাট এবং বাদুরতলা সহ বিভিন্ন এলাকায় দফায় দফায় পুলিশের সাথে সংঘর্ষ হয়েছে বিএনপি জামায়াত কর্মীদের সাথে। তবে সেইখানে কিন্তু কোনো কোটা যারা আন্দোলনকারী, যারা শিক্ষার্থী, যারা সাধারণ শিক্ষার্থী, তাদের কোনো উপস্থিতি ছিল না। আমরা গতকাল জুমার নামাজের পর পর দেখেছি আমাদের আন্দরকিল্লা, নিউ মার্কেট, জামাল খান সহ বিভিন্ন এলাকায় জামায়াত কর্মীদের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে, দফায় দফায় সংঘর্ষ হয়েছে, যেটি সন্ধ্যা পর্যন্ত চলে। সেখানে কিন্তু কোনো কোটা বিরোধী যে আন্দোলনের যারা সাধারণ শিক্ষার্থী তাদের কোনো অংশগ্রহণ ছিল না, সেখানে ছিল বিএনপি জামায়াতের কর্মীরা। এবং একইভাবে রাতও দেখেছি বিভিন্ন স্পটে তারা হামলা করেছে, পুলিশ বক্স আগুন দিয়েছে, আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে তারা হামলা করেছে। তো গতকাল দুদিন ধরে কিন্তু থমথমে পরিস্থিতি এবং এই পরিস্থিতি মোকাবেলা গতকাল রাত থেকে কিন্তু সেনাবাহিনী নামার পর পরে কিন্তু অনেকটা না রাত এগারোটার পর থেকে নগরী অনেকটা ফাঁকা হয়ে যায় এবং যেটি আজকে সকালে আমি দেখেছি নগরের বিভিন্ন পয়েন্টে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা তল্লাশি করছেন এবং পুরো আসলে বলতে গেলে একটু থমথমে অবস্থা পুরো চট্টগ্রাম জুড়ে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
আপনাকে ধন্যবাদ মাসুদুল। কারফিউ জারি ও সেনা মোতায়েনের খবর জানাতে এবার চট্টগ্রাম থেকে আমরা রাজশাহীতে আমাদের সঙ্গে যুক্ত করে নিচ্ছি সহকর্মী সৌরভ হাবিবকে। সৌরভ, রাজশাহীর পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
উর্মি, রাজশাহীর পরিস্থিতি দেশের অন্যান্য জায়গার চেয়ে তুলনামূলক ভালো বলবো এই জন্যই যে গতকালকেও কিন্তু আমরা রাজশাহীতে দেখেছি যে এখানে সাধারণ কোনো শিক্ষার্থী আন্দোলনে ছিল না। রাজশাহী শহরের ভুবনমোহন পার্ক এলাকায় বিএনপি নেতাকর্মীরা কোটা সমর্থন নিয়ে একটি সমাবেশ করার চেষ্টা করে, সেখানে আওয়ামী লীগ ধাওয়া করলে ধাওয়া পাল্টা ধাওয়ার কিছুক্ষণের মধ্যেই তারা কিন্তু পালিয়ে যায়। এবং বিশ্ববিদ্যালয় এলাকায়ও ছাত্র দলের নেতাকর্মীরা একটি মিছিল করেছিল, সেখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আর আজকে সকালের চিত্র যদি আমি বলি যে রাজশাহী শহর আহ দোকানপাট খোলা হয় সকাল নয়টা সাড়ে নয়টার পর থেকে, এখনো দোকানপাট বন্ধ আছে। আর সড়কের রাস্তায় মানুষজনের উপস্থিতি খুবই কম। আহ যদিও কারফিউ জারি করা হয়েছে, রাত বারোটার পর থেকে সেনাবাহিনী মোতায়েন থাকার কথা। তো আমরা রাজশাহী জেলা প্রশাসকের সাথে কথা বলেছি, জেলা প্রশাসক শামীম আহমেদ আমাদেরকে জানিয়েছেন যে রাজশাহীতে সেনাবাহিনীর সদস্যরা বগুড়া থেকে আসছে এবং বগুড়া থেকে তারা এখনো রাজশাহীতে পৌঁছায়নি। পৌঁছানোর পরেই কিন্তু তারা দায়িত্ব পালন শুরু করবে। এবং এখন পর্যন্ত তিনি আমাদেরকে জানিয়েছেন যে রাজশাহীর কোথাও রাতে কোনো নাশকতা বা কোনো হামলার ঘটনা ঘটেনি এবং রাতে পরিবেশ ভালো ছিল, এখনো পরিবেশ ভালো আছে। এবং সেনাবাহিনী আসার পর থেকে কিন্তু আহ যে কারফিউর যে আসল চেহারা সেটি দেখা যাবে এবং আহ তখন ওই যে মোড়ে মোড়ে যে চেক করা বা পাশ থাকার যে বিষয়টি, এই বিষয়গুলো তখন কিন্তু আহ দেখা হবে। এছাড়া রাজশাহীর রাতভরই বিজিবি, পুলিশ, র্যাব টহল দিয়েছে। তারা বিভিন্ন এলাকা আহ ঘুরেছে, দেখেছে এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখার জন্য যা যা করার তা কিন্তু করেছে। এবং আজকে আপনাকে জানিয়ে রাখি যে আজকেও কিন্তু যে আমরা সকাল থেকে কিন্তু কোনো ধরনের কোনো অপ্রীতিকর কোনো ঘটনার খবর পাইনি। বেলা বাড়ার পর যদি অন্যান্য দল মাঠে নামে সেক্ষেত্রে হয়তো কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। তো এখন পর্যন্ত কিন্তু সকাল থেকে রাস্তাঘাট ফাঁকা আছে, কিছু কিছু অটো রিক্সা রিক্সা চলাচল করছে এবং সরকারি এখন কাঁচা যে বাজার আছে, সাহেববাজার কাঁচা বাজার, সেই বাজারে যথারীতি মানুষজন কিন্তু এসেছেন। কর্মী।
অনেক ধন্যবাদ আপনাকে সৌরভ হাবিব। খুলনা থেকে এবারে আমাদের সঙ্গে যুক্ত হবেন সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল ইসলাম, আমাদেরকে জানাবেন খুলনার পরিস্থিতি কেমন? ইতিমধ্যে নিশ্চয়ই সেনাবাহিনীও সেখানে কাজ করছে, দেখছেন কেমন এই মুহূর্তে পরিস্থিতি?
খুলনায় এখন বলা যায় একেবারে শুনশান নীরবতা। আর এই নীরবতা হচ্ছে যে কারফিউকে কেন্দ্র করে বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ যে স্থানগুলো রয়েছে মোড়গুলো, সেই সব স্থানগুলোতে তল্লাশি চৌকি বসিয়েছেন এবং যারা আসছেন তাদেরকে জবাবদিহিতার আওতা বা কি কারণে বের হয়েছে এবং তাদের আইডি কার্ড দেখেই এই যেতে হচ্ছে, যার কারণে যে একেবারে বলা যায় যে একেবারে শুনশান নীরবতার পরিণত হয়েছে। এবং খুলনার যে গুরুত্বপূর্ণ স্থানগুলো যেন পুলিশের তল্লাশি বসেছে, অনুরূপভাবে যে আইন শৃঙ্খলা বাহিনীর যে টহল, সে টহল জোরদার করা হয়েছে। এবং খুলনার যে পাড়া মহল্লার একটু চিত্রটা একটু ভিন্ন দেখা যাচ্ছে, বিশেষ করে চিপা যে গলিগুলো রয়েছে সেখানটায় স্বল্প পরিসরে কিছু যানবাহন দেখা মিলছে, বিশেষ করে রিক্সা এবং ব্যাটারি চালিত অটো রিক্সা। এবং ব্যবসা প্রতিষ্ঠান বলছে মুদি দোকান যেগুলো, সেগুলো একটি অংশ খোলা রেখে তারা কার্যক্রম চালাচ্ছেন। এমনটাই কিন্তু খুলনার যে পাড়া মহল্লার যে গলিগুলো রয়েছে সে গলির অবস্থার চিত্র। আর যে বিষয় থাকছে যে শহরের যে চিত্রটা, ব্যবসা প্রতিষ্ঠান সবকিছুই বন্ধ রয়েছে এবং যেমন প্রবেশ দ্বারগুলোতেও যেমন ব্যবস্থা রাখা হয়েছে, অনুরূপভাবে যারা আসছেন বা যারা বের হচ্ছেন অতি প্রয়োজন ছাড়া, বিশেষ করে কারফিউর আওতামুক্ত যারা, তাদেরকে তারা বের হচ্ছেন। এবং দেখা যাচ্ছে যে বিশেষ করে মোটর সাইকেলে যারা যাচ্ছেন এবং রিক্সায় করে বের হচ্ছেন এবং যারা কারফিউর আওতামুক্ত আছে শুধুমাত্র তাদেরকে দেখা মিলছে। এবং মানুষের মধ্যে একটা যে কারফিউ কেন্দ্র করে বিভিন্ন যে স্থানগুলোতে যেটা কৌতূহলের সৃষ্টি হয়েছে, বিশেষ করে যে বিএনপি চেয়ারপারসনকে নিয়ে যে উনি শারীরিক অবস্থা কি, এরকম বিভিন্ন মানুষের মধ্যে আলোচনা শোনা যাচ্ছে, যে কৌতূহলী মানুষগুলি আলোচনায় আসছে এবং মানুষের কাছে যে এই কারফিউকে কেন্দ্র করে থমথমে অবস্থা বিরাজ করছে, সেখান থেকে একেবারে অনেকটা নীরব অবস্থান বিরাজ করছেন। এবং এই নীরব অবস্থানের কারণে যে মানুষের চলাফেরা বা এটা সবটাই অনেকটাই আহ নিয়ন্ত্রণে নিয়েছেন বলা যায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কারফিউ কারফিউ ঘোষণার পর থেকে। এটাই ছিল সর্বশেষ অবস্থা।
ধন্যবাদ আপনাকে আমির। আমরা সিলেট থেকে এখন যুক্ত হতে চাচ্ছি প্রত্যুষ তালুকদারের সাথে। সিলেটে কি অবস্থা প্রত্যুষ জানাবেন। নিশ্চয়ই ইতিমধ্যেই সেনাবাহিনী মোতায়েন হয়েছে, সাধারণ মানুষের কোনো উপস্থিতি রয়েছে কিনা জানাবেন প্রত্যুষ।
হ্যাঁ উর্মি, আসলে আমি এখন রয়েছি সিলেট নগরীর জিন্দাবাজারে। তো এর আগে ভোর থেকে সকাল থেকে কিন্তু আমরা বেশ কয়েকটি জায়গায় গিয়েছি, বিশেষ করে দক্ষিণ সুরমা সিলেট কেন্দ্রীয় বাস টার্মিনাল, রেলওয়ে স্টেশন, সোবহানীঘাট সহ আশেপাশে বেশ কয়েকটি এলাকায় যাওয়ার সুযোগ হয়েছে। আমরা দেখেছি সাধারণ মানুষের উপস্থিতি কিন্তু অনেকটা কম, অর্থাৎ অন্যান্য দিনের তুলনায় কম, এবং এক ধরনের মানুষের মধ্যে বলা যায় জনজীবনে শুনশান নীরবতা। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তেমন একটা তৎপরতা দেখা যায়নি, তার কারণটি হয়তো এই নীরবতাই। তো এর আগে যে গত রাতে আমরা কথা বলেছি সিলেট সেনানিবাসের যারা কর্মকর্তা রয়েছেন সংশ্লিষ্ট, তারা বলেছেন তারা আসলে প্রস্তুত রয়েছেন। তো নির্দেশনার পরপরই তারা তাদের কার্যক্রম শুরু করেছেন। তবে এখন পর্যন্ত মোটা দাগে যে সেনা সদস্যদের টহল কিংবা সেই বিষয়টি আমাদের যে সকল দৃষ্টিগোচর এরিয়া এগুলোতে চোখে পড়েনি। আরেকটি বিষয় বলতে চাই যে গতকাল কিন্তু দিনভর সকাল জুমার নামাজের পর থেকে, যেহেতু শুক্রবার ছিল, দফায় দফায় বিভিন্ন বিএনপি সহ সহযোগী সংগঠন এবং আন্দোলনকারী, এছাড়াও অন্যান্য যারা বিভিন্ন জায়গায় আন্দোলন করেছেন কিংবা বিক্ষুব্ধ শিক্ষার্থী রয়েছেন, তাদের সাথে কিন্তু পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়েছে হয়েছে এবং সন্ধ্যায় আমরা একটি খবর পেয়েছি আমাদের একজন গণমাধ্যম কর্মীর মৃত্যু হয়েছে। তো সবকিছু মিলিয়ে সিলেটের পরিস্থিতি বেশ এর আগের দিনগুলোর তুলনায় উত্তপ্ত ছিল। তবে আমরা সকালে যে বিষয়টি লক্ষ্য করেছি, সিলেট কেন্দ্রীয় বাস টার্মিনাল এবং এছাড়া অন্যান্য যে সকল টার্মিনাল রয়েছে সেগুলো থেকে তেমন একটা বাস ছেড়ে যায়নি। তবে আমরা দেখেছি কিছু কিছু আন্ত উপজেলা যে বাসগুলো, সেই বাসগুলো আসলে তারা যাত্রী ডাকছেন, যাত্রী তুলছেন এবং যাত্রী সংখ্যা খুবই কম। সেক্ষেত্রে বলা যায় যে বাস বাস ভরে গেলে অর্থাৎ যাত্রীতে পরিপূর্ণ হলে ছাড়বে, সেটিও আসলে পুরোপুরি নিশ্চিত করে বলা যাচ্ছে না সঠিক সময়ে ছেড়ে যাবে কিনা। সেক্ষেত্রে বলা যায় যে দূরপাল্লার বাস চলাচল একেবারে।
ধন্যবাদ আপনাকে প্রত্যুষ, ধন্যবাদ।